নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। শীত প্রায় শেষ, তবুও তার শেষের দিকেই বানিয়ে নিচ্ছি কমলা কাতলা। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই মাছের গায়ে খুব ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নেব। এই রান্নাটায় খুব বেশি মশলার প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণেই তৈরি করা যায় সুন্দর সুস্বাদু মাছটা। প্রথমেই এবার কড়াইতে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। রান্নাটা সর্ষের তেলেই করছি। মাছের এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে ভালো করে ভেজে নেব। সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এইবার মাছ ভাজার ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর গোটা জিরে। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তখন দিয়ে দিচ্ছি আদা আর টমেটো বাটা। আদা আর টমেটোটা আমি আগেই বেটে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে খানিকক্ষণ কষতে দেব। মশলাটাকে কষতে দিয়ে এইদিকে তৈরি করে নেব কমলা লেবুর রস। রসটা রেডি করার পর একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে তার পাল্পগুলোকে ছেঁকে নিতে হবে, কারণ এখানে আমরা কোনো রকম পাল্প ব্যবহার করব না, শুধু রসটাই ব্যবহার করব। এদিকে ঝোলের মশলাটা আমাদের খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে বেরিয়ে এসেছে আর কষানোর একটা সুন্দর গন্ধও বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পর আবারও মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন তার মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর 2-3 মিনিট মতো মাছগুলোকে ঝোলের মধ্যে খুব ভালোভাবে ফুটতে দেব। খানিকক্ষণ ফোটার পর যখন মাছের গায়ে খুব ভালোভাবে ঝোল আর মশলাটা ঢুকে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি আর নুন। নুনটা এখানে আমার একটু কম মনে হয়েছিল, তাই জন্য এখন আবার একটু ব্যবহার করলাম। আবারও 1-2 মিনিট ভালো করে ফুটতে দেব।
মাছের ঝোলটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। মাছগুলো ঝোলের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কমলা লেবুর রসটা। দিয়ে 1 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপর নামিয়ে নেব। আগে থেকে রসটা ব্যবহার করিনি, বেশিক্ষণ রসটা দিয়ে ফোটালে ঝোলটা তেতো হয়ে যেতে পারতো, এই কারণে পরে একদম সবার শেষে ব্যবহার করলাম। আজকের এই কমলা লেবু দিয়ে মাছের ঝোলটা আপনাদের কাছে কীরকম লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।